Facebook Ads Mastery কোর্সে আপনাকে স্বাগতম। আমি Mark Anupom Mollick আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এই চমৎকার জার্নিটা যেটার মধ্যে আমরা একটু পরে যেতে ঢুকতে যাচ্ছি, সেখানে আপনি আমার সাথে অংশগ্রহণ করেছেন। It's an exciting journey. আমি যখন আমার ক্যারিয়ার শুরু করেছিলাম, তার কিছুদিন পরে নিজের বিজনেস করতে গিয়ে আমার আসলে ফেসবুক অ্যাড শেখা হয়েছিল এবং তারপর থেকে আজকে অনেকগুলা বছর চলে গিয়েছে। এর মধ্যে অনেক লার্নিং রয়েছে, অনেক কাজ করেছি, সবকিছু আমি আপনার সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি এই সামনের কয়েক ঘন্টাতে। এটা শুনে, এটা জেনে বা এটা বুঝে আমার নিজেরই আসলে অনেক ভালো লাগছে এবং আমি শিওর যে আপনি এই কোর্সে এনরোল করতে পেরে আপনি নিজে অনেক এক্সাইটেড এবং আপনি অনেক এক্সাইটেড যে ফেসবুক অ্যাড সম্পর্কে আপনি অনেক কিছু জানবেন এবং আপনি এটা আপনার ক্যারিয়ারে এবং আপনার বিজনেসে কাজে লাগাবেন। চলুন প্রথমে আমি আমার পরিচয় আপনাকে একটু দিয়ে নিই। আমি Mark Anupom Mollick, লেখা দেখতে পাচ্ছেন উপরে, founder and executive consultant, Idean Consulting. Idean Consulting বাংলাদেশের প্রথম মার্কেটিং টেকনোলজি এবং বিজনেস স্ট্র্যাটেজি কনসাল্টিং ফার্ম। অর্থাৎ আমরা কনভার্সন ফোকাস, যে কিভাবে করে কনভার্ট হতে পারে, যেহেতু এখন ডিজিটাল যুগ, অনলাইনের যুগ, মার্কেটিং বা বিজনেস স্ট্র্যাটেজির আগের মেথড থেকে এখন কিন্তু অনেক পরিবর্তন এসেছে। এই জিনিসপত্রগুলো নিয়ে আমরা কনসালটেন্সি সার্ভিস প্রোভাইড করি বিভিন্ন কোম্পানিকে। সেটা গ্রুপ অফ কোম্পানি হতে পারে, মিডিয়াম সাইজ কোম্পানি হতে পারে, বিভিন্ন কোম্পানির সাথে আমরা কাজ করি। এর পাশাপাশি কনসালটেন্সির পাশাপাশি আমি বিভিন্ন রকম অনলাইন কোর্স, অর্থাৎ আমাদের প্ল্যাটফর্মের থ্রুতে আমরা বিভিন্ন রকম অনলাইন কোর্সেস প্রোভাইড করে থাকি। আমি এর পাশাপাশি কোডক্রাফটার্স ইন্টারন্যাশনাল একটা সফটওয়্যার ফার্ম, একটা ইন্টারন্যাশনাল সফটওয়্যার ফার্মের lead marketing and business services. Basically আমার চাকরি জীবনের শুরু থেকে কোডক্রাফটার্স ইন্টারন্যাশনালের সাথে আমি জড়িত এবং আমি সেখানে একজন সফটওয়্যার ডেভেলপার হিসেবে জয়েন করি। দীর্ঘ আট বছর সেখানে আমি প্রোগ্রামিং করি, অর্থাৎ একজন software engineer, senior software engineer হিসেবে থাকি। পরবর্তীতে যখন প্যান্ডেমিক আসে, ইন the mean time আমি বিজনেসের প্রতি যখন আমার আকর্ষণ আরো বাড়তে থাকে, আমার নিজের বিজনেস এবং আমার এমবিএ শেষ করা সবকিছু মিলিয়ে যখন আমাদের নিজস্ব বিজনেস গ্রো করতে থাকে, তখন আমি কোডক্রাফটার্সের বিজনেস পার্ট দেখা শুরু করি। আমাদের লোকাল এবং গ্লোবাল বিজনেস পার্ট আমি দেখা শুরু করি। কোডক্রাফটার্স ইন্টারন্যাশনাল বাংলাদেশের সি প্লাস প্লাস প্ল্যাটফর্মে সবচেয়ে বড় সফটওয়্যার ফার্ম এবং আমাদের যে গ্লোবাল ক্লায়েন্ট রয়েছে প্রায় আড়াইশোর উপরে গ্লোবাল ক্লায়েন্ট, মেইনলি আমেরিকাতে। এর মধ্যে ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানিও রয়েছে, যাদেরকে আমাদের প্ল্যাটফর্ম প্রায় বিশ লক্ষ লাইনের কোডের প্ল্যাটফর্ম দিয়ে আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি এবং বিলিয়ন ট্রিলিয়ন ডলার বিজনেস আমাদের এই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে হচ্ছে, যেখানে মার্কেটিং ও বিজনেস সার্ভিসটা আমি দেখাশোনা করছি। আমি অলসো একজন ট্রেনার এবং মেন্টর। আপনার সাথে এই কোর্সে আমি একজন ট্রেনার হিসাবে, কোর্স ইনস্ট্রাক্টর বা মেন্টর হিসাবে রয়েছি। আমি রেগুলার বিভিন্ন অনলাইন কোর্সেস করিয়ে থাকি, বাট তার পাশাপাশি আমি অ্যাকচুয়ালি কর্পোরেট ট্রেনিং করাই বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, marketing funnel, e commerce, business strategy, sales negotiation, এরকম বিভিন্ন টপিকে আমার ইন্টারেস্ট এরিয়াতে আমি ট্রেনিং করে থাকি বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানে, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিতে।
এছাড়াও বাংলাদেশের বিভিন্ন রকমের পরিচিত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, যেমন এডুটেক প্ল্যাটফর্ম অথবা ঢাকা ভার্সিটির আইডি আইবি এর এমডিপি প্ল্যাটফর্ম, এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে আমি গেস্ট ফ্যাকাল্টি হিসাবে বা ট্রেনার হিসাবে ট্রেনিং পরিচালনা করি। আপনি দেখতে পাচ্ছেন যে আমি সোফার অনেক অর্গানাইজেশনের সাথে কাজ করে কাজ করেছি, লোকাল এবং গ্লোবাল, যার মধ্যে United Nations, World Bank, Visa, World Trade Organization, এরকম বিভিন্ন প্রজেক্টের সাথে আমি কাজ করেছি। বাংলাদেশের স্টার্ট আপ ইন্ডাস্ট্রিতে আমি অনেক জড়িত। বাংলাদেশের স্টার্ট আপের উপরে আমার নিজের একটা রিসার্চ এই মুহূর্তে চলমান রয়েছে। আমি একজন কো অথর, অর্থাৎ একটা বই লিখেছি টাইম মেশিনের উপরে, টাইম মেশিন, যেটা আসলে একটা টাইম ম্যানেজমেন্টের উপরে বই, বাংলা ভাষায় লেখা প্রথম টাইম ম্যানেজমেন্ট রিলেটেড বই। আমি নিজে আসলে আমার ক্যারিয়ার পরিচালনা করতে গিয়ে দেখেছি যে বর্তমানের ক্যারিয়ারে সাকসেসফুল হতে হলে আমাদেরকে টাইমটাকে খুব প্রোডাক্টিভলি ব্যবহার করতে হয় এবং তার উপরে বাংলাদেশের প্রথম বাংলায় লেখা বই। আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যদি আমি আপনার সাথে একটু শেয়ার করি, আমি বুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি এবং তারপরে আমি ঢাকা ভার্সিটির আইবিএ থেকে এমবিএ কমপ্লিট করেছি এবং বর্তমানে আমি ঢাকা ভার্সিটির IT IBA তে ডক্টরেট করছি, D B A, doctor in business administration, এই প্রোগ্রামটা আমি করছি, যেখানে আমার রিসার্চ টপিক হচ্ছে স্টার্ট আপ এবং গ্রোথ হ্যাকিং। সো বুঝতেই পারছেন যে শুধুমাত্র ফেসবুক অ্যাড না, টেকনোলজি, বর্তমানে যে মার্কেটিং টেকনোলজি রয়েছে যেটাকে আমরা মার্টেক বলি, ডিজিটাল ট্রান্সফরমেশন, ডিজিটাল বিজনেস, এই এরিয়াতে আমি অনেক দিন ধরে জড়িত এবং আমি এটার সাথে অ্যাক্টিভলি কাজ করছি, অনেক কোম্পানির সাথে কাজ করছি, আমার নিজের কোম্পানি কাজ করছে এবং আমার দশ হাজারের উপরে স্টুডেন্ট বর্তমানে আমার বিভিন্ন রকমের কোর্স করছে এবং এই সংখ্যাটা প্রতিনিয়ত বাড়ছে। সো এই যে নলেজ বা এক্সপিরিয়েন্স আমার অল্প কিছু হয়েছে এই কাজগুলো করতে গিয়ে, তার থেকে একটা পোর্শন দিয়ে আমি আপনাকে এই কোর্সটাতে কিছু নলেজ শেয়ার করার চেষ্টা করব। চলুন আমরা দেখি যে বেসিক্যালি এই কোর্সটা কাদের জন্য। এই কোর্সটা প্রধানত স্টুডেন্ট, ফ্রিল্যান্সার, এফ কমার্স কিংবা ই কমার্স উদ্যোক্তা, digital marketer, marketing professional, blogger বা ইনফ্লুয়েন্সার সবার জন্যই সাজানো। অর্থাৎ ফেসবুক এড এমন একটা জিনিস যে বর্তমান যুগে আপনি যদি ডিজিটাল মার্কেটিং করে আপনার পণ্য বা আপনার সার্ভিস অন্যদের কাছে প্রমোট করতে চান, নিয়ে যেতে চান, তাহলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। যদিও এখন আরো অনেক ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে, বা ফেসবুক এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে পপুলার এবং অনেক সহজ ব্যবহার করাটা। আপনি যদি একজন স্টুডেন্ট হন, আপনার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য, আপনার ফিউচার ক্যারিয়ারে চাকরির জন্য হতে পারে, বা আপনি পড়ালেখার পাশাপাশি ব্যবসা করছেন, বা আপনি হয়তো বিবিএ করছেন বা ভার্সিটিতে পড়ছেন, সেখানে একাডেমিকের পাশাপাশি আপনি কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে চান, বর্তমান যুগে স্কিলের অনেক চাহিদা, তার মধ্যে ফেসবুক অ্যাড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্কিল। এই স্কিলটা কিন্তু এখন যে কোনো মার্কেটিং পেশাতে গেলেই আপনার লাগবে। সো একজন স্কিল হিসেবে আপনি নিজেকে আপস্কিল করতে চাইলে এই কোর্সটা আপনাকে হেল্প করবে।
আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, যে আপনি ক্লায়েন্টকে ফ্রিল্যান্সিং সাপোর্ট দিয়ে থাকেন যেখানে তারা ফেসবুক অ্যাড সার্ভিস চায়, সেক্ষেত্রে এই কোর্সটা আপনার জন্য হেল্পফুল হবে। আপনি যদি একজন এফ কমার্স কিংবা ই কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন বা এফ কমার্স বা ই কমার্স কোম্পানিতে জব করেন, আপনার প্রোডাক্ট ডিজিটালি মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার, সেল করা দরকার, ফেসবুক অ্যাড আপনার জন্য অবশ্যই অবশ্যই দরকার। আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, ডিজিটাল মার্কেটিং এর টুলগুলোর মধ্যে ফেসবুক অ্যাড অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশে এবং সবচেয়ে বেশি খোঁজা হয় এই টুলটা যারা ব্যবহার করতে পারে। একজন ডিজিটাল মার্কেটার হিসেবে এই কোর্সটা আপনাকে থ্রু একটা গাইডলাইন দেবে যে ডিজিটাল মার্কেটিং এর বাংলাদেশের সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি যে টুলটার ব্যবহার খুঁজতে চাওয়া হয় সেই টুলটা আপনি ব্যবহার করা শিখবেন। আপনি যদি মার্কেটিং প্রফেশনালে থাকেন, অর্থাৎ শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং না, আপনি রিসার্চ বা ব্র্যান্ডিং বা যে কোনো মার্কেটিং প্রফেশনালে, যেহেতু বর্তমান যুগে ডিজিটালটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি এই কোর্সের মাধ্যমে শিখতে পারবেন যে কিভাবে করে ফেসবুক অ্যাড রান করতে হয়। আপনি যদি নিজে ফেসবুক অ্যাড রান নাও করেন, আপনার টিমকে বা কোনো এজেন্সি গাইডলাইন দেওয়ার জন্য এই কোর্সটা আপনাকে হেল্পফুল করবে, কারণ এখানে শুধু টুলস না, এখানে আমরা স্ট্র্যাটেজি নিয়েও ডিসকাস করেছি। এবং ফাইনালি আপনি যদি ব্লগার বা ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন, আপনি নিজের পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য বা আপনি ব্লগকে প্রমোট করতে চান, যে কোনো কাজে ফেসবুক অ্যাড কোর্সটি কাজে লাগবে। এগুলো আমি জাস্ট কিছু সামারি দিলাম, বাট মধ্যে কথাটা হচ্ছে যে আপনি যদি এমন কোনো প্রফেশনাল হয়ে থাকেন যিনি কিনা ফেসবুক অ্যাডের ভালো রিসোর্স খুঁজছেন, অ্যাডভান্স রিসোর্স খুঁজছেন, শুধু টুলস না শিখে স্ট্র্যাটেজি ফোকাস ফেসবুক মার্কেটার হতে চাচ্ছেন, এই কোর্সটাতে আপনি জয়েন করেছেন দেখে আপনাকে স্বাগত জানাই, কারণ এই কোর্সটা থেকে আমি বিশ্বাস করি আপনি অনেক এলিমেন্ট পাবেন যা আপনার ক্যারিয়ারকে এবং আপনার বিজনেসকে হেল্প করবে। চলুন দেখি এই কোর্সটা থেকে আপনি আসলে কি কি শিখতে পারবেন। এই কোর্সের শুরুটা আমরা বেসিক দিয়ে করব, যেখানে আমরা শিখাবো যে বিজনেসের জন্য কিভাবে একটা অসাধারণ বা অসাম ফেসবুক বিজনেস পেজ তৈরি করতে হয়। ফেসবুক পেজ এবং অ্যাডের জন্য প্রয়োজনীয় কি কি টুলস আপনার দরকার সেগুলো আমরা ডিসকাস করব। ফেসবুক অ্যাডের জন্য বিভিন্ন রকমের পেমেন্ট মেথড নিয়ে আমরা কথা বলবো। ফেসবুক বুস্টিং এবং ফেসবুক অ্যাড এই দুইটার পার্থক্য আমরা দেখব। বর্তমানে বাংলাদেশে ফেসবুক বুস্টিং কথাটা আমরা অনেক শুনি, কিন্তু আসলে কি আমার বুস্টিং করা উচিত বা বুস্টিং করে কি আসলে রেজাল্ট পাওয়া সম্ভব, নাকি আমাকে অন্য কিছু করা উচিত, কি করা উচিত, এই জিনিসটা আপনি এই কোর্সের ভিতরে শিখতে পাবেন। অ্যাড অ্যাকাউন্ট অর্থাৎ ফেসবুক অ্যাড যেখান দিয়ে চালানো হয়, যেটাকে আমরা অ্যাডস ম্যানেজার বলি, সেখানে অনেক রকমের টপিক রয়েছে, যেমন অ্যাড অ্যাকাউন্ট, বিজনেস ম্যানেজার, এই বিভিন্ন জিনিসপত্র সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট আপনাকে দেবো যেন আপনি যেগুলোতে কনফিউজ না হন। ফেসবুক অ্যাডের বিভিন্ন কম্পোনেন্ট, একটা ফেসবুক অ্যাড চালাতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হয়, কোন কোন জিনিস আপনাকে কাজ করতে হবে, অ্যাড ক্যাম্পেইনের স্ট্রাকচার, একটা সাকসেসফুল ফেসবুক অ্যাড কপির কি কি এলিমেন্ট থাকে, এই জিনিসগুলো আমরা এই কোর্স থেকে শিখবো।
সেই সাথে আমরা আরো শিখবো যে অ্যাড ম্যানেজারকে কিভাবে করে পূর্ণভাবে ব্যবহার করতে হয়। আমি অলরেডি একটু আগে বলেছি যে অ্যাড ম্যানেজার হচ্ছে সেই টুলটা ফেসবুক যেটাকে ডেভেলপ করেছে, যেটার মাধ্যমে আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারেন। এই টুলটা কিভাবে করে অ্যাকচুয়ালি ব্যবহার করতে হয় সেটা আমরা শিখবো। আমরা শিখবো বিভিন্ন ধরনের ফেসবুক অ্যাড। আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে থাকেন না কেন, আপনি খাবার বিক্রি করেন, আপনি মশলা বিক্রি করেন, আপনি এডুটেক ইন্ডাস্ট্রি হন, আপনি কোর্স বিক্রি করেন, আপনি কোনো সার্ভিস বিক্রি করেন, আপনি ফার্নিচার বিক্রি করেন, আপনি জুতা বিক্রি করেন, আপনি যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করেন, আমি আপনাকে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি থেকে বিভিন্ন এক্সাম্পল দেবো যেন আপনার জন্য সেটা রেলিভেন্ট হয়। ইভেন অন্যান্য ইন্ডাস্ট্রি ইনফরমেশন থেকে আপনি শিখতে পারবেন এবং জানতে পারবেন। ফেসবুক অ্যাডের মাধ্যমে কিভাবে করে অ্যাডভান্সড অডিয়েন্স টার্গেটিং করতে হয় সেটা আপনি শিখতে পারবেন। ফেসবুক পিক্সেল জিনিসটার নাম আমরা অনেকেই শুনি কিন্তু আমরা ভালো মতো জানি না। এটা সম্পর্কে যদি আপনি না জানেন, এই কোর্সের পরে আপনার কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে ফেসবুক পিক্সেল কি এবং কেন ব্যবহার করতে হয়, প্রয়োজনীয় অ্যাড ম্যাট্রিক্স অর্থাৎ অ্যাডের রেজাল্ট কিভাবে করে মেজার করতে হয়, আর ও এ এস এই জিনিসটা আসলে কি, এই টার্মটা আমরা অনেক সময় দেখি ফেসবুক ব্যবহার করতে গেলে ফেসবুক অ্যাডের ক্ষেত্রে আর ও এ এস এই জিনিসটা এটা কি আসলে এবং কিভাবে এটাকে বাড়ানো যায় বা বৃদ্ধি করা যায়। ফেসবুক অ্যাডের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ পলিসি এবং গাইডলাইন আমাদের এই কোর্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিকশন থেকে রক্ষার উপায়। ফেসবুক অ্যাড বা টুল শুধু ব্যবহার করতে পারলেই হবে না, যদি আপনি এটাকে সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুক আপনার অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করে দিতে পারে বা আপনার পেজকে রেস্ট্রিক্ট করতে পারে। এখান থেকে বাঁচার এবং নিজেকে প্রোটেক্ট করার উপায় ইন ডিটেলস আমরা শিখবো। আমার ধারণা যেটা আপনার জন্য খুবই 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 হেল্পফুল হবে। সো ইন আ নাটশেল, একটা ফেসবুক অ্যাড রান করার জন্য এ টু জেড যে যে নলেজগুলো আপনার জানা দরকার তার সবকিছুই আমি আপনাকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যদি আপনি একজন বিগিনার হয়ে থাকেন, ফেসবুক অ্যাড সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে, এই কোর্সটা আপনাকে একদম বিগিনার থেকে হাতে কলমে ধরিয়ে ধরিয়ে আপনাকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাবে। যদি আপনি অলরেডি একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হয়ে থাকেন, আপনি জানেন কিভাবে ফেসবুক অ্যাড টুল ব্যবহার করতে হয়, কিন্তু আপনি ভালো রেজাল্ট আনতে পারছেন না, আপনি স্ট্র্যাটেজি শিখতে চাচ্ছেন, এই কোর্সটা আপনার জন্য। কারণ এখানে আমরা শুধু টুলসই শেখাবো না, টুলসটাকে রাইট ওয়েতে কিভাবে ব্যবহার করে সেটাকে রেজাল্ট আনতে হয়, বিভিন্ন রকমের কৌশল, বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি, বিভিন্ন রকমের হ্যাক্স, এই জিনিসগুলো আমরা এই কোর্সে শিখবো। কোর্সটা সুন্দরভাবে কমপ্লিট করতে আপনার কিছু জিনিস প্রয়োজন হবে। প্রথমে হচ্ছে আপনার একটা ল্যাপটপ বা ডেস্কটপ প্রয়োজন, কারণ অ্যাড ম্যানেজার টুলটা ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই এই জিনিসটা প্রয়োজন হবে। শুধু মোবাইল ব্যবহার করে আপনি ভালো রেজাল্ট আনতে পারবেন না। আপনার ফেসবুকে একটা বিজনেস পেজ থাকতে হবে, যদি না থাকে আপনি খুলে নিতে পারেন। ফেসবুক অ্যাড যদি আপনি প্র্যাকটিস করতে চান এই কোর্স করার সাথে সাথে, সেক্ষেত্রে আপনাকে প্রয়োজনীয় পেমেন্ট মেথড তৈরি করতে হবে। কিভাবে করে এই পেমেন্ট মেথড আপনি পাবেন সেটা আমরা সামনের লেসনগুলোতে ডিসকাস করব।
সো আমি খুবই এক্সাইটেড এই কোর্সটার জন্য। আমরা অনেকদিন ধরে ওয়েট করে আছি যে কখন থেকে আমরা এই কোর্সটা আপনার সাথে শেয়ার করবো এবং আপনি ফাইনালি এনরোল করেছেন। একটা জার্নি আমরা শুরু করতে যাচ্ছি। This will be very interesting journey. আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এই কোর্সের শেষ পর্যন্ত যদি আপনি লেগে থাকেন এবং যদি শেষ করেন সুন্দরভাবে, আপনি হিউজ একটা রেজাল্ট দেখতে পাবেন। আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি এই সেশনের শুরু থেকে আপনি কাগজ এবং কলম সাথে নিন, আপনি নোট নিন এবং প্রত্যেকটা জিনিস আপনি প্র্যাকটিস করুন এবং আপনি এখনই একটা কমিটমেন্ট দেন যে আপনি এই কোর্সটা শেষ করে সার্টিফিকেশন অ্যাচিভ করবেন এবং সেটাকে পোস্ট করবেন এবং এই নলেজটাকে আপনি অ্যাপ্লাই করবেন। আমি গ্যারান্টি দিতে পারি আমার লাইফে ফেসবুক অ্যাড, আমি যখন ডিজিটাল মার্কেটিং বা বিজনেস শেখা শুরু করেছি, আমার লাইফে এটা একটা ড্রামাটিক চেঞ্জ এনেছে আমার কাজের ক্ষেত্রে। আপনার ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটবে। আমি আপনাকে হাত ধরে পুরো জিনিসটা শেখাবো, আপনি আমার সাথে সাথে পুরো জার্নিটাতে থাকবেন এই বিশ্বাস করছি। চলুন আমরা তাহলে শুরু করি।